যে ছোট ছোট গাছে বড় বড় ডাব ধরছে, তাহলে মনে করবেন এই গাছের মধ্যে একজন না ভালাই কয়েকদিন মাসে মেহনত করছে, তারপর ওই ডাবটা ধরছে, তার আগে কিন্তু ধর। Hello guys, welcome back to my new blog. So আজকে আমরা আবার গেছিলাম একখানে বেড়াবানি গিয়ে। আমার আর কি পার্টনার কোনো অভাব নাই, একখানে জিনিস যাবো একটা নতুন থাকে, কিন্তু যাওয়ার মতো একটা গাছ পাইলাম তো কি মজার ফুল গাছটা, খাতরা লাগছে না ফুল গাছটা, ভালো লাগছে। ফুল গাছের পাশে দেখতেছ এটা একটা হুইতর কোম্পানি, আমার ব্যাগের সামনে এই যে গভর্নমেন্ট হসপিটাল যেটা আমি আনা করে দিয়েছিলাম, ওর সামনে এটা হুইতর কোম্পানি। এটা এটা তো লেবার লাগবো, কার কার কাম কাম করা দরকার, কাম পাইতেছি না। হ্যাঁ, নিচে ডিসক্রিপশন নম্বর থাকবো, যোগাযোগ করবেন, এনে কাম পাবেন কেরালা আমার ফুলগাই। কিন্তু আমরা গেছিলাম এখানে টাউনে বেড়াবেন গেছে যে আলা ভর্তি বার্তা করবো এটা খাম, কিন্তু খাবার নিয়ে কিনছিলাম শুধু আপেল। আমি যে শোনা না গাইছি এটা, হ্যাঁ আমার মন নাইকে মন নাইকে কিনছে আপেল, না আপেল তো হক্ত বস্তু, এটা তো আমি খাবারই পাইতেছি না। যেমন তো কামড় দেয় দুঃখ ভাই, ফুল দুঃখ আবার দুঃখ ভাই, কি কয় খাওয়া করার মতো নাই। তো আর কি করবো, মামা আমার বুদ্ধি দিল, মামা না কলা কিনুন, ওরা আমাকে কলা কিনে নিয়ে এলাম। একটা খাইতে খাইতে দুজনে গেতেছি, বাচ্চা যাবো একটা ছেড়ে গেম গেম খেলাম আমরা বেটকে মিলে, যে রুমে যাম, যাই রে আঙ্গ রুম সুদা যার অতি ফার্স্ট সামনে পামু ওর একটা গেম খেলা নেবো, জুল পাই ও যদি গেমে জিতে তাহলে আজকে ওরে কিবা একটা আঙ্গুর আকর্ষণীয় পুরস্কার থাকবো না কি কই আজকে বলবো হয়তো আলটা বলতে বলো না তো বলে দেখতে থাকুন কি ও সামনে যাই রে। আমরা গেতেছি আর অল্প টাইমের মধ্যে রুমটা পাম, পাওয়ার ওরতে খেলা হবে আজকে, ফাইনাল খেলা বলো আমেজিং খেলা ফাটাফাটি। আমরা আঙ্গ রুমায় পাইছি যে বেকারি, এটা গেট গেটের মধ্যে নিয়ে আছে মেরে কে মেরে আর নিয়ে আছে না। তারপর আমরা গেছিলাম টাউনে, আইলাম, এই কলা উপায় নাই যে মামা আমার আপেল খাইতেছে, আমার তাতে প্রবলেম, আমি খাওয়া নি খাবে না। কিন্তু চ্যালেঞ্জেস কথা এটা হলো দিয়ে আঙ্গুর সামনে কেরা পড়ে,
হ্যালো গাইস, আপেল।
দিয়ে আঙ্গুর সামনে পড়ে কেরা। এই যে মোহাম্মদ একদিন পাইছি বাসায় নাও তোমার তালা বাসা আলানি, হ্যাঁ একদিন পাইছি এর জিগাম দিয়ে কি ক তুমি মুসলমান নাই ক, হ্যাঁ তুমি কি মুসলিম? তুমি মুসলিম এটা তোমার একটা প্রশ্ন জিগাম, যদি উত্তর দেওয়ার পাও তাহলে আপেল তুমি, আর না পাও তাহলে কলা পাবা, তাই আছে? হ্যাঁ তাহলে তুমি কও জাঙ্গর প্রথম নবীর নাম কি? কও নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। তো গাইস পাইছে মুসলিম হিসেবে এটা আঙ্গর গর্ব যে নামটা কোয়ার পাইছে, ওর দেওয়া ওটা আকর্ষণীয় পুরস্কার মামা একটা আপেল দিচ্ছে। কুমা বিষয় পাই না দে রে বেটা
হ্যাঁ, খেয়াল আছে।
মনে হয় তুমি খাইতেছি মাশাআল্লাহ। এই যে ধরো, তা তোমার কিবা লাগতেছে অনুভবটা কিবা কও, ভালো লাগতেছে না? এনার্জি এনে কও বেটা কইছ খুশি হইলাম পাইছে। দুই নম্বর ব্যক্তি থেকে আরে পাই, দুই নম্বর ব্যক্তি ওরা দেবো মামা। হেই বেটা কি করে না ঘুরাইন তো শুনে আবার এলে সুজা সুজা নিয়ে ঝামেলা। পোনা জিতেছে দিয়েছে, আবার পাঁচজনে ঘুরা নিতেছে। কয়া বলতে আমার না গায়ে আলামতি নিয়ে এরা ফাজিল নাই, এলা কাণ্ড করে দেবো না, পোনা দিছে খাবো। তো নেক্সট এই যে আঙ্গার আঙ্গার ফুল বেকারি, আঙ্গার বেকারি ভিউটা মেরা মধ্যে সাথে হয়নি যে
দুই শ্রেণী দুইটা।
উত্তর গাছে বড় বড় নারল ধরছে না, এই শুধু আনার একটা ইম্পর্টেন্ট কথা কমান গেছে। যদি আনার দেহ যে ছোট ছোট গাছে বড় বড় ডাব ধরছে, তাহলে মনে করেন এই গাছের মধ্যে একজন না ভালাই কয়েকদিন মাসে মেহনত করছে, তারপর ওই ডাবটা ধরছে, তার আগে কিন্তু ধরে নাই। তো ফাইনালি এর মধ্যে আঙ্গুর সামনে আর একটা পাবলিক পাইছি, এই যে এটা আঙ্গুর বান্ডারি, আঙ্গুর মামা this is boundary. তো এর একটা প্রশ্ন করা হবো মামা, আন্ডার একটা প্রশ্ন করা হবো, আনার উত্তর দেওয়ার পাইন তাহলে আনারকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবো, রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু প্রশ্নটা কিন্তু আমার ইসলামিক হবো, আঙ্গ ধর্ম বিষয়, যেহেতু আমরা মুসলিম, আমরা তো মুসলিম, বেশ নাই, লুঙ্গি বেশ নাই, আমরা তো মুসলিম না, ওই সঙ্গে ধর্ম বিষয়টা প্রশ্ন করবো, উত্তর দেওয়ার পাইন আর একটা পুরস্কার দেওয়া হবো, তাহলে ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। না, লুঙ্গি বিন্দা আছে। ভাই রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আনা রেডি?
হ্যাঁ, রেডি।
আনা কই নাঙ্গর আখির নবী নাম কি?
মোহাম্মদ হরজত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, আবার ভালো মতন শুদ্ধ করবেন কোশ্চেন কারিটি আল্লাহ।
হইছে হইছে, পেস নাই, পেস নাই, হইছে।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ কইছে যে আলহামদুলিল্লাহ পেছ নাই বলে। তো আবার এটা লাগো কারা দিছে আপেল নেবেন, আপেল ফলাই দিছে কো আপেল কো? হ্যাঁ আপেল কো?
আমার না, আমি তো তুমি না।
তাই না লাগে তো খাবো না, মানে মানে পেছ নাই খুশি ওরা গেছে গা, ওরা আপেল খাবো না,
পাতি
ওরা টাউনে গেতেছে। তো বাবা বাবা খুশি। তো গাইস আঙ্গর হাইন জায়গা বর্তমান খাওয়া দাওয়া করবো, মেলা ফুটতে পারতে করলাম। কিবা লাগলো ভিডিওটা কমেন্ট, ভালো লাগলো আঙ্গর চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ইয়ারে মজার মজার ব্লগ ভিডিও আবো, কারণ আমরা ইসলামিক কিছু ভিডিও ব্লগ দেওয়ার চেষ্টা করবো, যাতে আঙ্গর ধর্মটা আল্লাহ নিয়ে ইয় না। তো ফাইনালি আজকের মতো এইটুকুই, দেখা হবো নেক্সট কোনো ব্লগে। তার সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।